গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের সবাইকে welcome. তো আজকে আবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম, এখন বাজে নয়টা, সাড়ে নয়টা। তো এই কদিন তো ব্লগ দিতে পারিনি, তোমরা জানোই। আমি তো তোমাদের বলেছিলাম যে আমার বাপের বাড়িতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কাজ টাজগুলো কালকে সব মিটলো। এই যে আজকে থেকে আমি একটু ফ্রি। ফ্রি মানে কি, মানে আজকে এনার্জি আর মানে সেরকম নেই, কারণ এত দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি যাতায়াত করতে করতে না আমার অবস্থা শেষ। যাতায়াত আর ধোয়া কাচা যেগুলো পরেছি এগুলো কি আর রাখা যায়? প্রতিদিন জামা কাপড় জামা কাপড় আর আর মানে ওয়েদারটাও কয়দিন না, মানে যেদিন কাজ ছিল ওয়েদারটা খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল। তো শীতের জিনিস তো দুনিয়ার পড়ে গেছে, মোজা থেকে আমার কোনো কিছু বাদ নেই। তো একদিন আর ভিডিও দিতেও পারিনি, ওই জন্য কী করে দিব, এত দৌড়াদৌড়ি করে কখন আর ভিডিও করবো? আর সব জায়গাতে ভিডিও করা যায় না, তোমরাও জানো। ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আজকে তো ওই জন্য ভিডিও দিতেই হবে, অনেকদিন বাদ হয়ে গেছে। কি করব বলো, মানে কিছু কিছু সময় এমন এক একটা সমস্যা আসে না, হয়ে ওঠে না। তো ঠিক আছে বন্ধুরা, কালকে মনে হয় যে একটুখানি শান্তিতে ঘুমিয়েছি আমি। মানে এই কয়দিন ঘুমটাও হয়নি তো ঠিক মতো, সকালে যেতে হবে, উঠতে হবে, মানে রাতে ঘুম হচ্ছে না টেনশনে, সকালে ঘুম ভেঙে যাচ্ছে, মানে কি বলবো যে কি করে। কালকে মনে হয় একটু নিশ্চিন্তে ঘুমিয়েছিলাম বাবা, মানে কি বলবো রাত্রিবেলা। যাই হোক বন্ধুরা, তো আজকে সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে পরে, দেখি কাজকর্মগুলো সারি। কেবল উঠে চা খেলাম, আর তোমাদেরকে দেখাচ্ছি বিছানার অবস্থায়, বিছানা গোছাতে আমার আজকে জীবন শেষ হয়ে যাবে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, মেয়ের ভাত বেড়ে নিলাম। মেয়ে কালকে রাত্রে ভাত খায়নি, ওই জন্য মেয়েকে আগে দিয়ে দিলাম, আর আমি খাবো। আমি ডালের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছি, ডাল ফুটছে, কেবল বসালাম তো সিদ্ধ হয়নি এখনো, হোক তারপরে আমি এটা দিয়ে খেয়ে নেবো। মেয়েকে আগে কালকে রাতে আমরা যেগুলো খেয়েছি মেয়েকে ওগুলো দিয়ে দিলাম, মেয়ে কালকে রাতে ভাত খায়নি। নে, তোর খিদা পায়নি?
হ্যাঁ।
নাও খেয়ে নাও, আমি পরে খাবো। আমি ডাল আলু সিদ্ধ দিয়েছি, এটা হোক তারপরে খাবো। তুমি খেয়ে নাও বাবা, তোমার খিদে পেয়ে গেছে না? খেয়ে নাও। হ্যাঁ। তো দেখো বন্ধুরা, কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, এই দেখো এতগুলো জামা কাপড়, এগুলো এখন গুছিয়ে নিই। কারণ কি বলতো, এগুলো আমি বিছানায় রাখবো না, কারণ অনেক সময় কি হয় আমরা পুজো টুজো দিতে যাই না, তখন না এগুলো বিছানায় রাখলে সেগুলো পরে কি আর পুজো দেওয়া যায় বলো তো? ওই জন্য চেয়ারের উপর রেখে নিলাম, এগুলো গুছিয়ে নিই। তারপরে আরও কাজ আছে, রান্না বাকি আছে, এখনো রান্না হয়নি জানো, তোমাদের দাদাভাই খেতে চলে আসবে। তো এগুলো একটু গুছিয়ে নিই চেয়ারের উপর রেখে, তারপরে রান্নাঘরে যাব। এখন ডাল খালি বসিয়েছি, ডালটা হোক ততক্ষণ, ডালটা সিদ্ধ হোক। আরও কতগুলো জামা কাপড় আছে, বেশি নেই আজকে, অল্পই আছে, কালকে বেশিরভাগটা কাঁচা হয়ে গেছে। আজকে আছে খালি মেয়ের যেগুলো জামা কাপড় ওগুলো আছে, ওগুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচবো। তো এগুলো ভাবলাম গুছিয়ে নিই, শুকিয়ে গিয়েছে, আবার মেলবো কোথায়? আর আজকে না অল্প জামা কাপড় তো আজকে আর বাসের মধ্যে দিব না, আজকে ভিতরেই দিব, দড়ি দিয়ে দিব। মেয়ের খালি দুটো একটা জামা কাপড় আছে, তো এগুলো গুছিয়ে নিই ঝটপট ঝটপট।
এই জামা কাপড় কাচতে কাচতে না আমার জীবন শেষ। শীতকালে এত কাঁচা ধোয়া থাকে না, আর ওই বাড়িতে গিয়েছিলাম পরে পরে, ওগুলো কিছু কিছু ধুয়েছি, কিছু কিছু মানে ওষুধের পরে তো আর সেরকম কোনো অসুবিধা হয় না, শ্রাদ্ধ হয়ে গেলে অসুবিধা হয় না, সেগুলো মানে রাখা যায় ঘরে। কিন্তু তাও তো আমি গায়ে পড়া জিনিস কখনো রাখি না, আমি ওগুলো ধুয়ে দিই, আমার ভালো লাগে না গায়ে পড়া জিনিস ভিতরে রাখা যায়, কখন কোনটা করে পুজো দিতে যায়, তাই না বলো? ওই জন্য ওগুলো আর না রেখে যে ধুয়ে দিয়েছি। এগুলো এখন যে গুছিয়ে নেবো। শীতকাল না খুব অসুবিধা গো, গরমকাল হলে যেমন এত জামা কাপড় থাকে না, দুটো একটা জামা কাপড় থাকে কোনো ব্যাপার না, কিন্তু শীতকালে তো কিছু করার নেই। তো এগুলো গুছানো হয়ে গেলো, আমি এগুলো এখন ঢুকিয়ে রাখি, রেখে তারপরে চাবিটা নিয়ে আসি, এগুলো ঢুকিয়ে রাখি। বন্ধুরা এই যে দেখো তেল গরম হয়ে গেছে, এখন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এখন ডিমটা করবো। তোমাদের দাদাভাই আজকে খেতে আসার কথা আছে, দেখি আসে কিনা। তো রান্না তো সারতে হবে, একটা বাজে, আর মেয়ের গরম জল বসিয়ে দিয়েছি স্নানের। আলুগুলো ছেড়ে দিই। এই সময়টা না এত তাড়াহুড়ো লেগে যায় না রান্না, মানে কি বলবো। বেলা না ছোট বোনের বেলা, মেয়ে স্নান করতেও দেরি হয়ে যাচ্ছে। আর একটা কাণ্ড ঘটে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো ডিম ভেজে রেখেছি, একটা ডিম বেশি আনা থাকে আমাদের সবসময়, কেন বলো তো? মেয়ে অনেক সময় না বলে মা আমার আর একটা ডিম খাবো, মেয়ে খেতে ডিম খেতে খুব ভালোবাসে, ওই জন্য। আর এখন আলু অত ভাজার সময় নেই, আমি মশলাগুলো দিয়ে, এর মধ্যে সব আছে, পেঁয়াজ রসুন আদা লঙ্কা, যে জিরার গুঁড়ো হলুদ সব একবারে রেখে দিয়েছি, এগুলো এখন দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আর ডিমের কারিটা আজকে একটু অন্যরকম ভাবে করবো। এটা তো মশলা দিলাম, আর একটা জিনিস দিব, এটা আমি নিজের থেকে একদিন মন থেকে করলাম, ভাবলাম কি করে দেখি তো এভাবে খেতে কেমন হয়। তো একদিন করেছিলাম ওইভাবে ডিমের কারিটা, মানে দাদাভাই খেয়ে বলেছিল দারুণ হয়েছে খেতে। তো আজকে আবার ওইভাবেই রান্না করবো। তো এখন থাক মশলাটা আপাতত কষুক, কি দিব এটার মধ্যে দেখতে পারবে তোমরা, একটু করে দেখাচ্ছি তোমাদেরকে কি দিব, সেটার জন্য প্রচন্ড টেস্ট হয়, মানে হয়েছিল ওই দিনকার, আজকেও সেটা দিয়ে করবো, পরে তোমাদের দেখাচ্ছি, যখন জিনিসটা দিব তখন তোমাদেরকে দেখাবো। তো সকালবেলা এই কলটাতে মেয়ে হাত ধুতে গিয়ে কলটাকে ভেঙে ফেলেছিল, তারপরে যাই হোক একজনকে ডেকে এনে ঠিক করানো হলো এটা, হ্যাঁ ঠিক করানো হলো। কিন্তু দেখো এই যে কলটাতে টপ টপ করে জল পড়ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো দেখেছো টপ টপ করে জল পড়ছে। দেখো কলটা, আগের কলটা ভেঙে গেছে, নতুন কল এনে লাগানো হয়েছে। দেখো টপ টপ করে জল পড়ছে। এখন যদি এটা ঠিক না করা হয় তাহলে সম্পূর্ণ ট্যাঙ্কির জল আমার শেষ হয়ে যাবে। সারাদিন কাজ করবো কীভাবে বলো তো? ফোন করা হলো তো এখনও আসেনি, দেখি কখন আসে। কি সমস্যা বলো, তোমার দাদাভাই থাকে না বাড়িতে, মানে এত অসুবিধা না। দেখো টপ টপ করে জল পড়েই যাচ্ছে, দেখেছো? এখন ঠিক না করলে সব জল পড়ে আমার একদম ট্যাঙ্কি ফাঁকা হয়ে যাবে। দেখি কখন আসে, ফোন তো করা হয়েছে। তো দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, যে তেল ছেড়ে দিয়েছে দেখছো। এখন এটাতে কি দিব বলো তো? এখন এটাতে দিব এই দেখো ধনে পাতার পেস্ট, এটা এর মধ্যে দিয়ে দিব। জল দিয়ে দিব ধনে পাতার পেস্ট, শুধু ধনে পাতাটার মধ্যে কিছু নেই, কারণ যেহেতু মশলার মধ্যে লঙ্কা দেওয়া আছে, এর মধ্যে শুধু ধনে পাতার পেস্ট আছে। এটা দিয়ে আগের দিন করেছিলাম ডিমের কারিটা, খেতে খুব ভালো হয়েছিল। আমার না মশলা ভাজাতে খুব অ্যালার্জি আছে জানো, হাঁচু হতেই থাকে হতেই থাকে, নাকটা সুরসুর সুরসুর করছে। এই দেখো দিয়ে দিলাম ধনে পাতার পেস্ট। এখন এটাতে একটু কষাবো, আর আমরা তো গরম মশলা টশলা খাই না, তোমরা তো জানোই। চেষ্টা করি যাতে মানে সেরকম মশলাপাতি না খেয়ে যাতে খেতে পারবো। তো একদিনই মনের থেকে ইচ্ছা করলো যে এইভাবে করে দেখি তো কেমন হয়, তো দেখলাম ভালোই হয়েছে খেতে। দাদাভাই বললো দারুণ টেস্ট হয়েছে খেতে। আমি বললাম ভালো হয়েছে বলে করি তো, আজকেও একটু ধনে পাতা ঘরে ছিল, আমি ওটাতে একটু করি তো, কালারটাও ভালো হয়েছে। দেখো সবুজ সবুজ কি সুন্দর লাগছে না দেখতে। এটা এখন কষে নিই ভালো করে, তারপরে হোক ডিমের কারিটা, তারপর তোমাদের দেখাবো কেমন হলো দেখতে। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই দেখো ভাত তো সকালেই করেছিলাম, আর এই যে মুসুর ডাল ধনে পাতা দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে মুসুর ডাল পাতলা করে, আর এই দেখো ডিমের কারি। দেখেছো কেমন হয়েছে বন্ধুরা দেখতে বলো তো, কমেন্ট করে জানিও তো আমাকে কেমন হয়েছে দেখতে ডিমের কারিটা। এটা ডিমের কারি যদি থাকে একটু তরকারি রেখে দেবো, রাত্রেও হয়ে যাবে তরকারিটা দিয়ে, ডিম তো আর থাকবে না, তরকারিটা থাকবে। আর এখানে দেখো মুসুর ডাল এই যে পেস্ট করে রেখেছি, আর সব লবণ হলুদ কালো জিরে দিয়ে এটাকে মাখিয়েও রেখেছি। এটা খাওয়ার আগে গরম গরম বড়া ভেজে নেবো ডালের সাথে, ব্যাস। এই আজকে আমার রান্নার মেনু, রান্নাবাড়ি কমপ্লিট। এখন যাই একটু বসি, তারপর অন্য কাজকর্মগুলো আবার বাদ বাকি কাজকর্মগুলো করবো। বন্ধুরা আমার স্নান দান খাওয়া দাওয়া সব শেষ, খাওয়া দাওয়া করে একবারে এসে বসলাম। আর দেখো সোয়েটার পরে নিয়েছি, কি ঠান্ডা লাগছে, মানে স্নান করে উঠে না মানে ঠান্ডায় আর পারছি না, সোয়েটার পরে নিয়েছি, সোয়েটার পরে ভাত খেলাম। আজকে না রোদ আছে কিন্তু খুব ঠান্ডা, ওয়েদারটা খুব বাজে।
আর দেখো তোমাদের তখন কলটা দেখালাম না, জল পড়ছে, এখনও জল পড়েই যাচ্ছে, যেন এখনও ঠিক করতে আসেনি, কখন আসবে ভগবান জানে। ফোন তো করা হলো, আরেকবার ফোন করলাম কি না আসছেই না, কখন আসবে জানি না। দেখো তো কি বিপদ, এবার আমরা কি এগুলো ঠিক করতে পারি বলো তো? দেখি এখন কখন আসে জানি না। একটা করে না এমন এমন মানে ঝামেলা এই মাসে আমার, ঝামেলার মধ্যে ঝামেলা, মানে কি বলবো। মেয়ের পিছনে কতগুলো টাকা গেল, ভর্তি ড্রেস বানাতে দিয়ে আসছি, বই কিনলাম, মানে কতগুলো টাকা, ব্লেজার কিনতে হলো, নাইনে উঠলো যেহেতু, এখন তো সোয়েটার পরতে পারে, ব্লেজার। মানে এই মাসে আমার যা খরচা না, মানে আর কি বল, লাইটের বিল তো আছেই, ওটা তো এখনও দেওয়াই হয়নি। আর এই মাসে লাস্ট ডেট কুড়ি তারিখ, হ্যাঁ কুড়ি না বাইশ তারিখে লাস্ট ডেট আছে, না দিতে পারলে লাইন কেটে দেবে। যে কী যে হবে জানি না গো। মানে বললাম না, মাথার উপরে না খালি চাপ আর চাপ, তার মধ্যে তো এতদিন তো এই গেল আমাদের বাড়ি যাতায়াত দৌড়াদৌড়ি, ভিডিও ঠিক মতো দিতে পারিনি। মানে কালকে বললাম না, কালকে রাত্রে একটুখানি না নিশ্চিন্ত হয়ে ঘুমিয়েছি যে আজকে সকালে উঠে মানে উঠে কোথাও যেতে হবে না। কোথাও যেতে হলে তুমি কীরকম দেখবে ঘুম হবে না ঠিক মতো, মানে যেতে হবে যেতে হবে উঠতে হবে, একটা তাল থাকে না, ওইভাবে করে হয় বলো। আমার আমি আর আমার ভাই বউ মিলে গিয়ে ওখানে রান্না বাড়ি সব করলাম, সাধ্যের রান্না, মশরুম করে রান্না সব আমরাই করেছি। তো কয়দিন গিয়ে আমাদের সেরকম লোকজন কাউকে বলা হয়নি, নিজেরা নিজেরা মিলে করা হয়েছে, কারণ টাকা পয়সা তো লাগে না বলো অনুষ্ঠান করতে গেলে, সেরকমভাবে কিছু করা হয়নি ওই জন্য। তো যাই হোক, কালকে একটু নিশ্চিন্ত মনে ঘুমিয়েছি, ওই জন্য আজকে থেকে একটু ভিডিওটা শুরু করলাম যে এতদিন তো দিতে পারিনি, কি করবো বলো, উপায় ছিল না। তো আর যা কাজ টাজগুলো মিটে গেল ভালো মতো এই আর কি। তো আজকে ধোয়া কাচা সেরকম তো ছিল না, তোমাদের তুমি বললামই। আর দেখো ডিমের ঝোলটা, ডিমের কারিটা যে রান্না করেছিলাম, দাদাভাই এসেছিলো খেতে আজকে, অনেকদিন পর আসলো খেতে, তো সবসময় আসতে পারে না, হঠাৎ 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 কোনো কোনো দিন আসে, তো এসেছিলো। তো বলতেছে ডিম, বলছে যে ডিমের ঝোলটা খেতে খুব ভালো হয়েছে, ধনেপাতা বাটা দিয়ে। এইভাবে তোমরা ডিমের ঝোল করে কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে জানাবে কিন্তু, খেয়ে, আর যদি না খেয়ে থাকো খেয়ে দেখো, এত ভালো লাগে না খেতে, মানে ডিমের কারি স্বাদটাই পাল্টে গেছে। রাতে তো কিছু নেই, একটুখানি ডাল আছে আর ডিমের কারির যে আলুর তরকারিটা ওটা আছে অল্প, তোমার দাদাভাই আর মেয়ের হয়ে যাবে, আমি আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। এখন এই মাসটা আমাদের একটু এরকম চিপে চিপেই চলতে হবে, কিছু করার নেই। এইটুকু টাকার মধ্যে কত কিছু হয় বলো, কিছু করার আছে? কিচ্ছু করার নেই, যে এর মধ্যেই করতেই হবে সব কিছু। তো যাই হোক, তো রান্নাবাড়ি করলাম, করে এই যে খাওয়া দাওয়া মিটলো। এখন এই যে কটা দুটা মানে সানের জামা কাপড়গুলো কাচে নিই, ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু কেচে দিয়ে আসলাম, এখন রেস্ট করবো। এখন না আর পারছি না, মনে হয় চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে, মানে ভাত খাওয়ার পর না আমি আর কিচ্ছু করতে পারি না। যতক্ষণ মনে করো না খাবো ততক্ষণ আমি অনেক কাজ করতে পারি, খাওয়া হয়ে গেলে তখন আমার আর শরীর চলেই না। এখন একটু শুবো, মানে এখন এত তাড়াতাড়ি শুবো না, একটু বসবো, কারণ খেয়ে একটু শুলে তো আমার পেট ফুলে এরকম ঢোল হয়ে যাবে, যে গ্যাসের প্রবলেম জানোই তো তোমরা। তো এখন একটুখানি শুবো, তারপরে একটু মানে বসে বসে একটু ফোনটা দেখবো, ফোনটা ঘাঁটবো, ঘাঁটার পর তারপরে একটু শুবো, তারপরে বিকালে উঠে আবার ডিউটি, চা করো, এই করো সেই করো আছে। আর বিকালে না বেশি ভিডিও করতে পারি না কেন বলো তো, মেয়ের যেহেতু পড়া থাকে তো মেয়ে পড়তে বসে, একটাই ঘর না খুব অসুবিধা হয় জানো তো, ওই জন্য বিকালে ভিডিওটা আমি সেরকম করি না, সবসময় করি না। কোনো কোনো সময় যদি মেয়ে পড়া বা পড়তে যায় তখন হয়তো করি, তো ওই জন্যই ভিডিওগুলো আর বড় করতে পারছি না। তো তোমরা তো জানোই বেশি বড় ভিডিও করলে আমার আবার ফোনে আপলোড নেয় না, মানে সব থেকে সমস্যা। আর এখন আমার পক্ষে ফোন কেনা সম্ভবই না এই মুহূর্তে, যদি এটা নষ্ট হয়ে যায় এই ফোনটা তাহলে জানি না আমি কি করব। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি এখন চেষ্টা করব একদিন পর পর বা দুদিন পর পর ভিডিও দেওয়ার, রোজ তো হয়ে ওঠে না, তাও চেষ্টা করবো আস্তে আস্তে রোজ যাতে দিতে পারি সেটাও আমি চেষ্টা করব। তার কি বলবো তোমাদেরকে, এই মানে ভিডিও দিব দিব করে কয়দিন থেকে মানে মানে পারছিও না, এবার ভাবছি এতদিন দেরিও হয়ে গেল, কি আর করবো, যাক আজকে নিশ্চিন্ত হলাম। কিন্তু এই যে নিশ্চিন্ত হয়েছিলাম যে মানে আর বাড়িতে যাতায়াত মানে দৌড়াদৌড়ি করতে হবে না, কিন্তু এই যে কলটা ভেঙে আবার সে মাথার মধ্যে টেনশন, আর টেনশনের আমার আর শেষ নেই, মানে একটা করে অঘটন ঘটেই থাকে। যাই দেখি কখন লোক আসে, কখন ঠিক করে। ঠিক আছে বন্ধুরা, তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।